আজ থেকে যাওয়ার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের চরম উন্নয়ন। কারণ 7 ঘন্টা ভেসেল বন্ধ। কালকের আমাদের 9টা থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কালকের থেকে তো আমরা পেরিয়ে গিয়ে ওই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবো না, মানে এতই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন চলছে, যে কারণে আমরা ওই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আজকের অর্থাৎ 6 তারিখ আমরা প্রায় কয়েক হাজার মানুষকে নিয়ে পেরিয়ে যাচ্ছি ওই প্রোগ্রামে যোগ দেবো বলে।
সাগরদ্বীপ থেকে যে সমস্ত মানুষেরা যাচ্ছে তাদের জন্য কি কি পরিষেবা?
পরিষেবা বলতে দেখুন, আমাদের পাশে ভেসেল দুটো ভেসেলে অলরেডি আমাদের সনাতনীরা সব পেরিয়ে গেছে। আমরাও যাচ্ছি। লাস্ট ভেসেল হচ্ছে 12:30, 12:30টাতে যাবে। টোটাল ভেসেলের এক পিঠের যাতায়াতের ব্যবস্থা আমরা ফ্রি করেছি। আর ওপাশে আমাদের গাড়িও থাকছে, ট্রেনও থাকছে। আর রাত্রে যারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অর্থাৎ আমরা যারা গিয়ে পৌঁছবো, তাদের ওখানে টেন্টের নিচে থাকার ব্যবস্থা আছে এবং খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। পর্যাপ্ত পরিমাণে জল, বায়ো টয়লেট, সমস্ত কিছু, মানে একজন মানুষ বা হাজার হাজার মানুষ থাকতে গেলে যা যা পরিষেবা থাকার দরকার সমস্ত কিছু পরিষেবা ওখানে আছে।
আমরা এই মুহূর্তে সনাতনী, সাগরদ্বীপের সনাতনীদের মধ্যে সৌভাগ্যবান, কারণ যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সারা বছর কোনো না কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড হয়, সেখানে সারা বিশ্বকে কাঁপিয়ে সনাতনীদের 5 লক্ষ সনাতনীদের গীতা পাঠের এই মহান আয়োজনে আমরা অংশগ্রহণ করার জন্য আমরা সাগরদ্বীপবাসী হিসাবে সর্বপ্রথম ওখানে পৌঁছবো। আমরা সেদিক থেকে মহাভাগ্যবান।
কতজন মানুষ সাগর থেকে আপনার ওই কার্যক্রমে অংশগ্রহণ নেবেন?
সাগর থেকে ইতিমধ্যে প্রায় 2500 মানুষ ব্রিগেডমুখী হয়েছে। তবে আমাদের অনেকগুলো ঘাট রয়েছে, পরপর করে বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে। এখান থেকে ইতিমধ্যে এই কচুবেড়িয়া পয়েন্ট থেকে প্রায় 1000-এর বেশি মানুষ পেরিয়ে গেছে। আর যেহেতু 12:30 পর্যন্ত আমাদের ভেসেল টাইমটা, তারপরে আর ভেসেল থাকছে না, তারপরেও ট্রলার থাকছে, ট্রলারেও প্রচুর মানুষ এখান থেকে যাতায়াত করবে।
আপনাদের যে সনাতনী সংস্কৃত মঞ্চ, এই মঞ্চের তরফ থেকে কি সাগরে কোনো সংগঠন আছে বলে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের সাগর ব্লকের দায়িত্বে আছেন আমাদের প্রেমাংশু শেখর সাহু মহাশয়, এবং প্রত্যেকটি অঞ্চলে একজন করে অঞ্চল প্রমুখ করা হয়েছে এই মহা প্রয়াসকে সার্থক করার জন্যে। সেই মতোই আমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব ছিল, প্রত্যেক অঞ্চলের যারা যাবে সনাতনী মানুষজন এই গীতাপাঠ অনুষ্ঠানে যাবে, তাদেরকে সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব আছে। প্রথম পদক্ষেপ হিসেবে এখানে আমাদের প্রতিনিধি কার্ড দেওয়া হচ্ছে, তারপরে আমরা ভেসেলে ডাবল জার্নি সিঙ্গেল ফেয়ার এই ব্যবস্থাটা করতে পেরেছি ভেসেল কর্তৃপক্ষের অত্যন্ত সহযোগিতায়। এবং ওপারে আমাদের 94 বাস রয়েছে, বাসেও একই রকম ব্যবস্থা। তারপরে আমাদের 3:15-র ট্রেনে আমরা সবাই শিয়ালদা যাব, ওখান থেকে আমরা র্যালি করে আবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাব। এবং রাত্রি বাসেরও সুন্দর ব্যবস্থা আছে, এবং রাতে বায়ো টয়লেট, জল, টিফিন, চা, বিস্কিট সমস্ত ব্যবস্থা আছে। 2023 সালে আমরা যখন প্রথম গেছিলাম তখন আমরা বুঝে উঠতে পারিনি এরকম একটি মহৎ কার্যকে সার্থক করার জন্য এত সুন্দর ব্যবস্থা। তো আশা করি গত 2023 সালে যে সংখ্যাটা ছিল, এবারে সেই সংখ্যাটা ব্যাপক প্রায় 5 গুণেরও বেশি। যদিও সনাতনী মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে 5 লক্ষ, তো আমরা আশা করছি যে সারা বিশ্বকে কাঁপিয়ে এই সনাতনীদের এই গীতা পাঠের সমাবেশ তাকেও ছাড়িয়ে যাবে। এবং আমরা দেখেছি 2023 সালে 1,70,000 মেম্বারশিপ নিয়েছিল অনলাইনে। তারপরে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে ওখানে মেসেজ এসেছিল এবং সাংবাদিকদের সামনে সেটা প্রকাশ করা হয়েছিল সনাতনী মঞ্চের দায়িত্বে যারা ছিলেন। বর্তমান বছরে এই সংখ্যাটা তো বহুগুণ বেড়ে গিয়ে আরও বিশাল রেকর্ড করবে, যাতে আগামী দিনে ভবিষ্যতে কোনো অনুষ্ঠান যাতে এর থেকে বড় না হয় সেই রেকর্ড করে বসে থাকবে এই সনাতনী ঐক্য মঞ্চের এই গীতা পাঠের অনুষ্ঠান।
আপনার নাম?
দেবাশিস বেরা, আমি মুড়িগঙ্গা 2 অঞ্চল প্রমুখ এই গীতা পাঠের দায়িত্বে আছি।
আমরা হচ্ছে ব্রিগেডে যাচ্ছি। আমাদের আগামীকাল 7 তারিখ 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেখানেই আমরা যাচ্ছি। এক সাগর থেকে যাচ্ছি বলে একদিন আগে থেকেই আমরা যাচ্ছি, ভ্যাসেল পাবো না, ভ্যাসেল টাইম তো, কেননা 7 ঘন্টা করে ভ্যাসেল বন্ধ থাকে, তার জন্য আজকে 12:30টার ভ্যাসেল লাস্ট, এই ভ্যাসেলে আমরা চলে যাচ্ছি। ওখানে মাঠে থাকবো, ব্রিগেড মাঠে। তারপরে হচ্ছে আগামীকাল হচ্ছে আমরা অংশগ্রহণ করব ওই 5 লক্ষ গীতা পাঠ।
সাগর থেকে কত সংখ্যক সনাতনীরা ওই কার্যক্রমে অংশ নেবে বলে আপনাদের মনে হয়?
হ্যাঁ, সাগর থেকে তো আপাতত মিনিমাম 2 থেকে 2,500। আমাদের 4টে 5টা ঘাট রয়েছে তো, নামখানা দিয়ে বেনুবন, মৃত্যুঞ্জয়নগর ঘাট, সেদিক দিয়ে যাচ্ছে, আর এখান দিয়ে হচ্ছে 1000-1.5 মতো যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম খগেন মণ্ডল।